গরম জল খাবে তো?
বসিয়ে দেবো তোমার গরম জল।
হ্যাঁ, এটা এখানে বসিয়ে দাও। তোমার খাওয়ার গরম জলটা বসিয়ে দিচ্ছি আমি। যখন গরম হয়ে যাবে তখন একটু নুন নিয়ে নেবে, হয়ে গেল।
ব্যথাটা কেন করছে কিসে?
এই ঠান্ডা যাওয়ার সময় একবার একটু শরীর খারাপ হবে, হালকা ঠান্ডা গরমে এটা হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। RB lifestyle থেকে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন প্রায় বাজে ওই আটটা পনেরো কুড়ি এমনি হবে। তো সকালের বাসি কাজটা মোটামুটি একটু কমপ্লিট হয়েছে, যেমন বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এইটুকুই। আর ব্রাশ ফ্রাশ করে মুখ টুক ধুয়ে নিয়েছি। আজকে জানো তো অনেক দিন পর রাতে খুব সুন্দর ঘুমিয়েছি, খুব সুন্দর। অনেক দিন পর, অনেক দিন, প্রায় দিন পনেরো কুড়ি তো হবেই। তো যাই হোক, ঘুমটা রাতে খুব ভালো হয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু বলছে কেমন ব্যথা ব্যথা করছে, ওই জন্য গরম জল বসালাম, একটু বলছে গার্গিল করবে, তো ওটা করে দিই। আর আমি এদিকে কাজ বাজগুলো করি। কাজ অনেকটা করাই হয়েই গেছে প্রায়। ঘরটা মুছবো, স্নান করবো, পুজো দেবো, এটুকুই কাজ আছে। বাসন টাসন তো কিছুই নেই, রাতে সব ধুয়ে রেখেছি। রাতের এই কাজগুলো করে রাখলে না সকালের কাজটা অনেকটা হালকা হয়ে যায়। তো চলো দিনটা শুরু করা যাক, সঙ্গে থাকো। দেখ আজকে পূর্ণিমা আছে জানো তো, আজকে একটু ফুল মিষ্টি এনে দিও। হ্যাঁ, ঠাকুরের ফুল টুল সব শেষ হয়ে গেছে, ঠিক আছে?
হুম।
দেখো ওই ক্যাপসুল ছিল তো যে গরম জলে দিয়ে করার, ওটা এইটা কিসের ক্যাপসুল?
পিপি।
হ্যাঁ,
পিপি।
পিপি কিসের ওটা
প্যারাসিটামল।
ক্যাপসুল? এই যে এটা গো, এই যে সাদা সাদা কই গেল?
এইগুলো।
না গো, এক্ষুনি দেখলাম যে, এই যে এই যে
ওই দেখ বিছানায় রাখছে না, এটা নিম ফল।
এটা কী করে?
চোখ চোখ ওঠে তখন।
এই তোমার এক্সপায়ার হয়ে গেছে।
কে বলেছে?
ও উনতিরিশ সাল পর্যন্ত আছে, বাবা।
উনত্রিশ টাকার দাম।
এই যে ডেট, ডেট দেখো
শেষ হয়ে গেছে। শেষ হলে কালার চেঞ্জ হয়ে যাবে।
নেই, তার মানে এমনি ভিটামিন ই ক্যাপসুল আছে। আরে নুন ফেলেই গরম জলে গার্গিল করো না, ওটাতেই অনেকটা তুমি আরাম পাবে।
অ্যাজিথ্রোমাইসিন ছিল,
আমারও হয় মাঝে মাঝে, নাকে নিঃশ্বাস নিলে আর নিঃশ্বাসের সাথে ঠান্ডাটা ঢুকলে গলা মানে তা এই তালুটা আর গলাটা দিয়ে একটু কেমন হয়।
অ্যাজিথ্রোমাইসিন ছিল, কাউকে দিয়েছি না কি করেছি?
এইখানে।
তোমার জল গরম হয়ে গেছে, আমি একটু এখন জল বিস্কুট খেয়ে নিই, নয়তো স্নান করে পুজো করে খেতে খেতে অনেকটা টাইম হয়ে যাবে বলো।
হুম।
খেয়ে নিই একটু। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব পুজো করতে। চলো।
এখানে রাতের কিছু লুচি আছে এটা, আর এখন তরকারি করেছি একটু আলুর তরকারি। তো এটা দিয়ে এখন সকালে ব্রেকফাস্ট করে নেবো। আর রান্নার জন্য দেখো এখানে ভেজ ডাল বানাবো, মটরশুঁটি, গাজর আর বিনস, আর এদিকে হচ্ছে ফুলকপি আলুর তরকারির জন্য আলু, এগুলো সব ভাজে ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো মুগ ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপি আলুটাকে, সরি আলুটা তো ভাজা হয়ে গেছে, ফুলকপিটা রয়েছে, ফুলকপিটা শুধু ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আর এখানে বেগুন, সজনে ফুল আর টমেটো কেটে রাখা আছে। রান্না বান্না কমপ্লিট। গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি দেখো। আর টেবিলটাও ভালো করে সব মুছে মাছে পরিষ্কার করে বেসিনও ধুয়ে নিয়েছি। সব কিছু কমপ্লিট করে এখন একটু বসবো।
আজকে রান্না বান্না যেন সব করিনি, শরীরটা এত খারাপ লাগছে আমি অর্ধেক রেখে দিয়ে দুটো তিনটে ডিশ রেখে দিয়েছি, যা হয়েছে।
কি কি
অনেক কিছু তো আজকে বানাবো ভেবেছিলাম, নিরামিষ ডাল, তারপরে ফুলকপি আলুর তরকারি আর বেগুন ভাজা রয়েছে, আর সজনা ফুলটা বানাবো, সব তো রেডি করাই ছিল।
কি হয়েছে কি?
সজনা ফুল ভাজিও নি, আর ওইদিকে তোমার কী বলে বেগুনিও করিনি, আর চাটনিও করিনি, পাঁপড়ও ভাজিনি।
ওই দুটো শুধু করার পরে আমার শরীরটা এত খারাপ লাগে আর আমি ছেড়ে দিয়েছি।
করেছে কি? কি করেছে?
শুধু রান্না তো না, রান্নার পরেও তো কত কাজ থাকে, বাসন ধুলাম, পুরো রান্নার জায়গা পরিষ্কার করলাম, নিচটা পরিষ্কার করলাম, ওগুলো তো কতটা কাজ থাকে না।
হুম।
হঠাৎ করে কী হচ্ছিলো জানো, কেমন গাটা পাকাচ্ছিলো আর মাথাটা পুরো ঘুরছিল, আমি বসে গেলাম ওখানটাতে। তো আজকে অর্ধেক রান্না করেছি আর অর্ধেক রান্না রেখে দিয়েছি, করিনি। সজনে ফুলটা ধুয়ে ধায়ে তো রেডি করে রাখাই ছিল, তো ওটাকে আবার প্লাস্টিকে করে ভরে রাখলাম, ওটা কালকে বানাবো। বেগুনটা কাটা আছে, বেগুনটা সন্ধ্যাবেলায় ভেজে ভেজে দেবো। হ্যাঁ, বেগুন ভাজা আছে, ওটা দিয়ে এখন খেয়ে নেবো দুপুরে, ঠিক আছে।
হ্যাঁ।
আর বেগুনিটা সন্ধ্যাবেলায় করবো, তাহলে সন্ধ্যার টিফিনও হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। কাটা রয়েছে, কেটে কুটে রেডি করাই রয়েছে, কিন্তু একটু আর ইচ্ছা করলো না যে করি বলে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের শরীরটাও খারাপ, বলছে মানে ঠান্ডা গরম লেগে গেছে বলো। দিনের বেলা যাচ্ছে পুরো রোদে, প্রচুর রোদ, মানে গরমটা লেগে যাচ্ছে, আবার রাতে যাচ্ছে, রাতে আবার ঠান্ডাটা লেগে যাচ্ছে। ঘরের মধ্যে দুজনে যদি একসাথে অসুস্থ হয়ে পড়ি তাহলে কী করে হবে? সেই কারণে সত্যি কথা বলতে মানে একেবারে যে এনার্জি লস হয়ে গেছে এ হয়ে গেছে সেটা না, কিন্তু যেই দেখছি শরীরটা খারাপ লাগছে আমি না জোর করে লাভ নেই, কিছু যদি এ হয়ে যায় তখন কী করব, ঠিকই না?
হুম।
সেই কারণে আর বেশি এ করলাম না, ছেড়ে দিলাম। থাক, খাওয়া তো যাবে, দু রকম তিন রকম পদ অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, ওইটা দিয়ে এখন চলে যাবে। আমার না একটু নিরামিষ বেশ অনেক রকম পদ দিয়ে খেতে খুব ভালো লাগে। বেশ একটু ভেজ ডাল, একটু একটা কোনো বড়া, পোস্তর বড়া হোক বা বেগুনি হোক বা আলু ভাজা, বা তারপরে সাথে একটা তরকারি, একটু চাটনি, একটু পাঁপড়, খুব ভালো লাগে খেতে। কিন্তু ভেবেছিলাম আজকে সেটাই করব, কিন্তু কী করব, মানে দুটো তরকারি করলাম, ডালটা করলাম আর ফুলকপি আলুর তরকারিটা করলাম, দুধ গরম করলাম, ভাত বসালাম, বেশ খানিকটা বাসনও বেরিয়েছিল, সেগুলো ধুলাম, তারপরেই ব্যাস শরীরটা আমার কেমন একটা লাগছিলো, আমি ছেড়ে দিলাম, আমি না থাক। হ্যাঁ ও তুমি চানটা করে নাও,
বসতে দিয়েছি তো।
হ্যাঁ চান করে নাও, খেয়ে ওরা খেয়ে নাও, খেয়ে একটু রেস্ট নাও, দরকার হয় তোমার তো আবার সর্ষের তেল দিলে আবার ঠিক হয়ে যায়। তোমার দাদাভাই এরকম ঠান্ডা মানে ঠান্ডা গরম লাগলে না, ওকে মাথায় সারা গায়ে অল্প তেল মালিশ করে দিলে ওর শরীর ঠিক হয়ে যায়। তো ওটা এক স্নান করে করবে নাকি এখন দিয়ে দেবো?
স্নান করার পর।
স্নান করার পরে, স্নান করার পরে একটু তেল দিয়ে নাকে, নাকটাতে তারপরে মাথাটাতে সাইডগুলো ভালো করে মালিশ করে দিলে ওর শরীরটা ঠিক হয়ে যায়।
হুম।
তোমার দাদাভাইকে আবার বার হতে হলো দোকানের কোনো কাজের জন্য। কেউ ফোন করেছিল, বললো কিছুক্ষণ পরে আসবে। ওই দেখো স্নানের জল ভরেছে, স্নানের জলটা ভরেছে, ভরে কিন্তু স্নান করে নি, চলে গেল। এসে স্নান করবে বলছে। প্রায় দুটো বেজে গেছে, লেট করবো না, খাওয়া দাওয়া করে নেবো। আমাকে বললো খাওয়া দাওয়া তুমি করে নাও, ওর আসতে লেট হবে একটু। তো চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক।
আগেও তোমাদেরকে বলেছি আজকের মেনু কী কী, তো আর একবার দেখিয়ে দিলাম। বেগুন ভাজা, ভেজ ডাল, ফুলকপি আলুর তরকারি।
তোমাদের দাদাভাই দুপুরবেলাতে প্রচণ্ড জোর জ্বর এসেছিলো জানো তো, ওষুধ খেয়েছে, এখন মোটামুটি ঠিকঠাক আছে একটু। এখন গেছে এই দোকানের দিকে একটু, আর আমরা ছাদের উপরে একটু বসে আছি। কারেন্ট নেই, প্রায় সন্ধ্যে সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজতে যায় প্রায়, মানে সন্ধ্যে দেওয়ার টাইম প্রায় হয়ে গেছে, কিন্তু কারেন্ট নেই, লোডশেডিং। এখনও পর্যন্ত গরম ঠিকঠাক পড়ে পারেনি, এখন থেকেই শুরু হয়ে গেছে লোডশেডিং। এতক্ষণে কারেন্টটা আসলো।
জানলাগুলো সব খোলো না, রাতে গরমে থাকতে পারবে না।
হুম, ওই তো এগুলো খোলা থাকলে। কেমন হেঁচকি ওটা শুরু হয়েছে বলো। সন্ধ্যে সন্ধ্যে দিলাম, দিয়ে তোমার দাদাভাই চপ নিয়ে আসলো, খাওয়া দাওয়া করলাম, সব কিছু হলো। তারপর থেকে এমন হেঁচকি উঠছে যে মানে হেঁচকি থামছেই না, জল খাচ্ছে। তারপরে শুনেছি নাকি শ্বাস বন্ধ করে রাখলে হেঁচকি ওটা কমে যায়, কিন্তু তাতেও কমছে না। অনেকক্ষণ সেটাও ট্রাই করলাম, দুবার তিনবার ট্রাই করলাম, বাট তাতেও কমছে না। একভাবে হেঁচকি উঠেই যাচ্ছে। শরীরটা খারাপ বলে আজকে যায়নি কাজে, জ্বর জ্বর টাইপের এসছে, ওষুধ খেয়েছে দুপুরে কিন্তু কমেনি, রাতে আবার ওষুধ খেতে হবে। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা তো হয়ে গেল বলো, নানা করে। আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে একরকম, ও অসুস্থ হলে।
ভাগ্যে তুমি ভিডিওটা শুরু করলে আজকে থেমে গেল।
হ্যাঁ সত্যি, বাহ। বলছে নাকি ভিডিও স্টার্ট করার সাথে সাথে ওর হেঁচকি ওঠা কমে গেল। হ্যাঁ কমে গেল,
হ্যাঁ
বাহ বেশ ভালো তো।
অনেকক্ষণ হলো একটা আজকে উঠলো।
উঠে বসা করালাম, জল খেলো, দুবার তিনবার জল খেলো, একবার না। তারপরে একটু হাঁটাহাঁটি করলো, বাইরে গেলো, কোনো কোনোভাবেই কমছিল না। তারপরে শুনেছি নাকি হেঁচকিয়ে শ্বাস বন্ধ রাখলে তো কমে যায়, তো সেটাও করলাম ট্রাই। ভিডিও অন করার সাথে সাথে নাকি ভিডিওতে হেঁচকি কমে গেছে। দারুণ ব্যাপার তো, বেশ ভালো। আর জ্বরটা লাগছে?
জ্বর তো রয়েছে।
জ্বরটা আছে এখনো, জ্বরটা আছে। রাতে ওষুধটা খেলে তারপরে যদি যায়। এই হলুদ দেওয়া দুধটা খেয়ে না এখন,
একটু পরে খাই।
গরম আছে, একটু ঠান্ডা, মানে একেবারে ঠান্ডা করবে না, আবার একদম ইয়ে করবে না।
হ্যাঁ দেখছি না।
ঘড়ির কাঁটায় দশটা বাজে, দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরাতে, ওই যে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার দাদাভাইয়ের শরীরটা আগের থেকে এখানে একটু মানে এখন বেটার আছে, একটু গরম ভাব নিয়েছে, নেওয়ার পরে একটু নাক ঠাকগুলো আটকে ছিল সেগুলো ছেড়েছে, এখন ঠিকঠাক আছে মোটামুটি একটু। এখনও পর্যন্ত মানে ওই ফিফটি পার্সেন্ট ঠিক হয়েছে, এখনও ফিফটি পার্সেন্ট বাকি আছে। তো যাই হোক, কালকে সকালের মধ্যে আশা করছি ঠিক হয়ে যাবে। এখন একটু ওই গরম দুধের মধ্যে হলুদ দিয়ে দিলাম খেতে, ওটাতে ওর অনেক না কাজ করে, এর আগেও যতবার হয়েছে ওইটা দিলে ওর অনেকটা মানে বেটার ফিল করে, সেই কারণেই দিলাম। তো ওটা খাবে এখন। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night.